কাজী সামাদ ভাই, কেমন আছেন?
ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার যে আয়োজনটা, এটা লক্ষ্যটা কি আমাদেরকে একটু বলবেন?
আজকে আমাদের সাপ্তাহিক ভোরের বাংলাদেশের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী। আপনারা জানতে পারছেন, 5 বছর আমরা অলরেডি পার করে ফেলছি। ষষ্ঠ, পাঁচের পর, জি, জি, পাঁচের পর ছয়ে আমরা পাড়া দিয়েছি।
মানে পাঁচের পর মানে
তো ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী সাপ্তাহিক ভোরের বাংলাদেশে। তো সাপ্তাহিক ভোরের বাংলাদেশ আমরা করার অর্থটাই হচ্ছে হলো আমরা দেশ দেশান্তরের যেগুলো নিউজ আছে, যেগুলো মানুষের যে সত্য কথা আমরা তুলে ধরার জন্যই কিন্তু এই পত্রিকাটাই আমাদের সৃষ্টি। এবং বর্তমান সরকারের সাফল্য বলেন, বর্তমান পুলিশ বাহিনীর সাফল্য বলেন, বর্তমানে হচ্ছে হলো বাণিজ্যিক ব্যাপার বা আদারওয়াইজ মানে দেশ দেশান্তরের যে কোনো সাফল্যের ব্যাপারে বা যে কোনো বিষয়গুলো আমরা তুলে ধরি এই সাপ্তাহিক ভোরের বাংলাদেশে। এবং আপনারা প্রতিনিয়ত পান পত্রিকাটি, এবং পত্রিকাটি আমরা খুব সুন্দর গেটআপে, মানে সুন্দর সাইজে এবং সুন্দর পেজে আমরা পত্রিকাটি প্রতি বছর প্রতি সংখ্যায় করি, প্রতি মাসেই।
আরেকটি বিষয় হলো যে আপনাদের যে লেখা আছে যে সত্যর আমাদের অহংকার, এই যে স্লোগানটা যে দেওয়া আছে আপনার ভোরের বাংলাদেশ সাপ্তাহিক পত্রিকায়, এটাকে আপনারা কিভাবে নিচ্ছেন, মানে কোন কোন জায়গাগুলি আপনারা খুঁজে বের করছেন?
জি, জি, আমরা হচ্ছে হলো বর্তমান পরিস্থিতি যে অবস্থায় আছে, অনেকেই মানে গঠনমূলক নিউজ করে না, অনেকে দেখা যাচ্ছে অসত্য নিউজ করে, যেখানে মানুষরা ছিল বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের মানে বিশৃঙ্খল অবস্থায় পড়ে যায়, তাদের জীবনের অনেক ঝামেলায় পড়ে যায় যে মিথ্যা রিপোর্টের মাধ্যমে। তা আমাদের পত্রিকাটি একমাত্র আমরা দাবি করতে পারি 100% আমরা সত্য নিউজ করি এবং সত্য নিউজ করে সবার মাঝে পৌঁছে দেই। যে নিউজগুলো, যেগুলো নিউজ মানুষের বর্তমান প্রেক্ষাপটে এবং বর্তমান অবস্থানে মানুষরা যেরকম রিপোর্ট চায় এবং রিপোর্ট যেরকম মানুষ মনে করে যে এই পত্রিকাটিতে এরকম রিপোর্ট পাবলিশড হওয়া দরকার, আমরা এরকম রিপোর্টই তুলে ধরি। এবং আপনি জেনে খুশি হবেন যে মাননীয় প্রধান বিচারপতি, বর্তমানে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান স্যার এবং হচ্ছে হলো পুলিশ কমিশনার অতিরিক্ত আইজিপি হাবিবুর রহমান, তিনি এই পত্রিকাটা দেখে মানে অবাক হয়ে গেছেন। He is so much astonished যে এই পত্রিকাটা আপনি কীভাবে প্রকাশ করেন, এত সুন্দর পত্রিকা, এত এত ভালোভাবে পত্রিকা আপনারা কীভাবে এই পত্রিকাটি বের করেন, এটা তারা জানতে চাইছে। এবং তারা বলছে যে এই পত্রিকার ব্যাপারে যত রকম সহযোগিতা আছে তারা করবে, ভবিষ্যতে করবে। এটা হচ্ছে আমাদের জন্য একটা ইন্সপিরেশন, আমাদের জন্য একটা হচ্ছে গর্বের ব্যাপার। আমরা এটাকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের অনেক পরিকল্পনা রয়েছে। বর্তমানে আপনি দেখতে পাচ্ছেন যে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কিন্তু চিফ গেস্ট হচ্ছেন আমাদের ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন, যিনি লালবাগের অভিভাবক, তিনি বাংলাদেশ আওয়ামী লীগের অভিভাবক, প্রেসিডিয়াম সদস্য, এবং তিনি হচ্ছিল বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের সভাপতি এবং দক্ষিণ এশিয়ার মেডিকেল অ্যাসোসিয়েশনের সভাপতি, এবং তিনি সাবেক বাংলাদেশের ছাত্রলীগের সভাপতি। তিনি আজকের এই পত্রিকার প্রধান অতিথি হিসাবে আসার আগ্রহ প্রকাশ করছেন। কেন? কারণ হচ্ছিল আমাদের এই পত্রিকাটি দিন দিন, ডে বাই ডে অনেক ভালোভাবে অবস্থান করতেছে এবং সকলের মাঝে গ্রহণযোগ্যতা করতেছে এবং এর গঠনমূলক নিউজ হচ্ছে। এর জন্যই বড় বড় আমাদের যারা ব্যক্তিত্ব আছেন, আমাদের লালবাগ বিভাগের অভিভাবক, আরেকজন অভিভাবক, পুলিশ বিভাগের অভিভাবক জাফর ভাই, যিনি হচ্ছেন মানবিক পুলিশ অফিসার এবং আমি তাকে অনেক দিন ধরে চিনি। তিনি বাংলা পুলিশ হেডকোয়ার্টারে ছিল এর আগে বিভিন্ন দপ্তরে ছিল, সে প্রত্যেকটা জায়গায় তিনি হচ্ছিল সুনামের সাথে কাজ করে গেছে। তিনি আমাদের লালবাগ বিভাগে গত 1.5 বছর ধরে খুব ভালো কাজ করতেছে এবং তার কাজের উৎসাহ, তার কাজের ইন্সপিরেশনে লালবাগ বিভাগের পুলিশের অন্যায় বলেন, মাদক বলেন, সবগুলো আস্তে আস্তে কমে গেছে। তো তিনি আমার আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি। আরেকজন আছেন শরফুদ্দিন আহমেদ সেন্টু ভাই, যিনি হচ্ছিল হাফেজ মুসা চাচার ছেলে। হাফেজ মুসা চাচা ছিল এমন একজন ব্যক্তি, তিনি বঙ্গবন্ধুর সহচর বন্ধুই ছিল না। পুরান ঢাকায় যখনই বঙ্গবন্ধু অবস্থান করতো তখন হাফেজ মুসা সাহেবের বাসায় সে অবস্থান করতো। তার ছেলে শরফুদ্দিন আহমেদ সেন্টু ভাই। এরপরে আবু বকর ভাই আছেন আমাদের, যিনি স্কাইলাইন মোটরস এবং শান্তি পরিবহনের যিনি ব্যবস্থাপনা সিইও, উনি হচ্ছিল এমন একটি ব্যক্তিত্ব, আপনারা ই করবেন, আপনারা তো তার ব্যাপারে জানেন না কেন তিনি আমাদের কাছে এই এখন আসছে, আমরা চিনি তাকে, যে তিনি চায়না এবং বাংলাদেশের যত ফ্রেন্ডশিপ, যত ব্যবসায়িক যে লেন বা ব্যবসায়িক যে কার্যক্রম আছে, তিনি তার সাথে সম্পৃক্ত এবং তিনি একজন বিশিষ্ট শিল্পপতি ব্যাপার। আরেকজন আছেন লাস্ট বিশেষ অতিথি ডক্টর আনাউর রহমান, উনি হচ্ছিল সহযোগী অধ্যাপক এবং বর্তমানে শিকদার মেডিকেলে আছেন এবং ল্যাব এরিয়া আছেন, সেন্ট্রাল হসপিটালে আছেন এবং তিনি হচ্ছিল সহযোগী অধ্যাপক শুধু না, বাংলাদেশের একজন স্বনামধন্য ডাক্তার এবং জেনারেল অ্যান্ড ল্যাপারোস্কোপিক সার্জন হিসাবে তিনি সার্জন হিসাবে তিনি বড় সার্জন হিসাবে তিনি অবস্থান করতেছেন। তো আমাদের এখানে যারাই পত্রিকার যারাই আছেন তারা ভালো অবস্থানে, ভালো ভালো ব্যক্তিরা আজকে অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। এর জন্য যে পত্রিকাটি দিন দিন ডে বাই ডে গঠনমূলক এবং ভালো অবস্থানে চলে যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ কাজী আব্দুল সামাদ ভাই, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। এই সময়ের পক্ষে তো অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং এই সময়ের জন্য ধন্যবাদ। এবং সেলিম ভাই, আপনাকে আমরা খুব পছন্দ করি, লালবাগ এলাকার আপনি একজন স্বনামধন্য সাংবাদিক এবং আপনি আমার এই অনুষ্ঠানে এসে এবং নিউজ কাভার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভোরের বাংলাদেশের পক্ষ থেকে, ভোরের বাংলাদেশের পরিবারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।